আমার সংসারের প্রত্যেকটা কাজ আমি নিজে হাতে করতে পছন্দ করি। নিজের এই কাজগুলো নিজে করতে কখনোই লজ্জাবোধ করি না, বরং স্বাচ্ছন্দ্যে কাজগুলো করি। পুরো বাসা ক্লিনিং এবং গোছগাছের পাশাপাশি আমি কিভাবে ওয়াশরুম ক্লিন করি এবং পরিপাটি রাখি সেটাই আজকে দেখিয়ে দিব। আর এই যে আজকে রান্না করলাম দেশি মুরগি আলু দিয়ে পাতলা ঝোল, যেটা দুটো স্পেশাল মশলা দিয়ে রান্না করে নিয়েছি, খুবই মজার হয়। আর আমার হাতের স্পেশাল ডাল, সেই সাথে সকালের নাস্তায় মজাদার লেয়ার পরোটা বানিয়ে নিয়েছি, যেটা খুবই মজার হয়। আর অনেক দিন পর আজকে আমার নিজের হাতে বানানো একটা টেবিল রানার সেট কমপ্লিট করে ডেলিভারি দিলাম। এই টেবিল রানারগুলো সম্পর্কে অনেক প্রশ্ন থাকে, আজকে ডিটেলস বলে দিব, দাম কত, কিভাবে অর্ডার নিয়ে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালে রান্নাঘরে এসেই একটু কিছু গোছগাছ করে নিচ্ছি। রান্নাঘরটা এরকম গোছানো থাকলে কাজ করতে ভালো লাগে। আর কিছুক্ষণ একটু মোম জ্বালিয়ে রেখে দিচ্ছি। নাস্তা বানানোর আগে এই টেবিল রানার সেটগুলো একটু গুছিয়ে প্যাকেট করে নিচ্ছি, কারণ এগুলো কিছুক্ষণের মধ্যেই ডেলিভারি ম্যান এসে নিয়ে যাবে। বেশ কিছুদিন আগে এই অর্ডারটা নেওয়া, তবে সাইডের যে সুতাটা, এই সুতাটা শেষ হয়ে গিয়েছিল, খুঁজে পাচ্ছিলাম না। তবে যিনি অর্ডার করছেন উনি খুবই ভালো ছিল, বলছে যতদিন লাগে কোনো সমস্যা নেই। অবশেষে সুতাটা পেয়ে গতকালকে কাজ শেষ করে আজকেই ডেলিভারি দিয়ে দিলাম। আর অনেকে জানতে চান এগুলো আমি কিভাবে অর্ডার নেই। এগুলো আপনাদের ইচ্ছা মতো কালার এবং ডিজাইন দিতে পারেন, তবে এক সপ্তাহ থেকে 10 দিন আমাকে সময় দিতে হবে। আর দামের কথা অনেকে জিজ্ঞেস করেন, টেবিলের সাইজ অনুযায়ী কিন্তু ভিন্ন ভিন্ন দাম হয়, মানে 6 চেয়ারের টেবিলের জন্য একরকম, 4 চেয়ারের টেবিলের জন্য একরকম দাম হয়ে থাকে। পুরো বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চাইলেও অর্ডার করতে পারেন। আর হ্যাঁ, এগুলা কিন্তু খুবই ভালো মানের সুতা দিয়ে আমি তৈরি করে থাকি, কখনোই সুতার কালার উঠবে না, একেবারে গ্যারান্টি করা। যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি নাস্তা বানিয়ে নিচ্ছি। এই যে আজকে ময়দা দিয়ে একটু লেয়ার পরোটা বানিয়ে নিয়েছি। আর ওই যে আগের দিন লাউ ডাল রান্না করছিলাম সেটা আছে। আর এই লাউ ডাল কিন্তু রুটি পরোটা দিয়ে খেতে মজা হয়। আর লেয়ার পরোটাটা দেখুন কত বেশি লেয়ার হয়েছে, অনেক বেশি সফট হয়েছে, যেহেতু আজকে ময়দা দিয়ে বানিয়েছি। এখানে নাস্তা খাওয়ার পরে আমি আমার মেয়েকে কিছু ফল কেটে দিচ্ছি, একটু চিলি ফ্লেক্স আর বিট লবণ দিয়ে। যাই হোক, এরপরে রান্নাঘরে চলে আসলাম। আজকে একটা বড় সাইজের দেশি মুরগি আনা হয়েছে, যেটা ফ্রিজে না রেখে তাজা তাজাই রান্না করব। আর বড় সাইজের মুরগি আমি কেটে অলরেডি ধুয়ে নিচ্ছি। আসলে অনেক সময় নিয়ে কেটে নিতে হয়, সময় নিয়ে কেটে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তার আগে কিন্তু প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, দুটো শীষ দিলে কিন্তু ডাল হয়ে যায়। আর এখন ধনিয়া পাতা, মরিচ মানে কাঁচা মরিচ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে একটু বাগার দিয়ে দিচ্ছি। এই ডালটা অনেক বেশি মজার হয়, একটু গাঢ় করে আমি রান্না করে নেই। আর দেখুন সব রেডি করা হয়েছে, কিন্তু আমি মশলার বক্স বের করতেই ভুলে গিয়েছি। এখন মশলার বক্স বের করে নিয়েছি। আর যেহেতু একটু বড় সাইজের দেশি মুরগি প্রেশার কুকারে রান্না করে নিব, সব মশলা একে একে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আপনারা যারা এই পর্যন্ত দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আমি প্রথমে মুরগিটা মশলা কষিয়ে দুটো শীষ দিয়েছি, এরপরে আলু দিয়ে একটু ঝোল দিয়েছি। আর এখানে স্পেশাল একটা মশলা দিচ্ছি, সেটা হচ্ছে কালাভুনা মাংসের মশলা। এটা দেশি মুরগির মধ্যে একটু দিলে অনেক বেশি মজার হয়। আলু দিয়ে আরও দুটো শীষ দিয়ে এখন একটা পাতিলে নিয়ে একটু রান্না করে নিচ্ছি।
কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আর এখন আরও একটা স্পেশাল মশলা দিচ্ছি, যেটা গরম মশলা আমার হাতের বানানো, ওই মশলাটা দিয়েছি। আর কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে বাগার দিয়েছি। এই তো মাংসটা রান্না হয়ে গিয়েছে। আমি একেবারে সালাদও রেডি করে নিয়েছি, কারণ এরপরে আমি ওয়াশরুম ক্লিন করতে যাব। আর এই যে স্ক্রিনে দেওয়া এই পেজ থেকে আমি এই ব্রাশটা নিয়েছি ওয়াশরুম ক্লিন করার জন্য। এই পেজ থেকে অনেক জিনিস আমি নিচ্ছি, খুবই ভালো মানের জিনিসগুলো। আর এই ব্রাশটা খুবই শক্ত মনে হয়েছে। আর এই ব্রাশগুলো সুবিধা হচ্ছে এরকম খুলে ছোট করে ভাঁজ করে রাখা যায়। ব্রাশের এক সাইডে এরকম দেওয়া আছে, পানি শুকিয়ে ফেলা যায় এরকম। এই তো আমার ওয়াশরুম আজকে ক্লিন করে দেখাচ্ছি। আমি যেহেতু আমার প্রত্যেকটা কাজ নিজে হাতে করতে পছন্দ করি, আর আজকে ওয়াশরুমটা ক্লিন করে দেখাচ্ছি। একটু হালকা গরম পানি আর ওয়াশিং পাউডার দিয়ে আমি ভালো করে ব্রাশ করে নিয়েছি। আর ব্রাশটা যেহেতু অনেক শক্ত, একটু ব্রাশ করে নেওয়াতে খুব সহজে ক্লিন হয়ে গিয়েছে। ব্রাশটা আবার ধুয়ে আমি ওয়ালগুলো ক্লিন করে নিয়েছি। এখন এই যে কলগুলো ভালো করে ক্লিন করে নিয়েছি, সাথে বেসিনটাও ক্লিন করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এই যে এই জানালাটা ক্লিন করা লাগবে, সেটা আর আজকে করিনি, তবে অনেক গাছ দেওয়া আছে আমার ওয়াশরুমেও। ওয়াশরুম ক্লিন করার ফলে প্রত্যেকটা জিনিসে পানি পড়ে যায়, সেগুলো মুছে মুছে একটু গুছিয়ে নিচ্ছি। আর এভাবে বাসা বাড়ি পরিষ্কার আর পরিপাটির সাথে সাথে আমি ওয়াশরুমটাও ক্লিন করে পরিপাটি রাখার চেষ্টা করি। এই ওয়াশরুমে আমরা কখনোই কাপড় চোপড় ধোয়া বা অতিরিক্ত কোনো কাজ করি না। এটাকে আমি সবসময় ক্লিন রেখে এই যে এগুলো এখন মুছে ফেলবো একটা তাওয়াল দিয়ে, একেবারে শুকনো রাখার চেষ্টা করি। আর আজকে ওয়াশরুম ক্লিন করা অনেক সহজ হয়ে গিয়েছে, নতুন ব্রাশটা দিয়ে ক্লিন করাতে খুব সহজে পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমি এরকম করে মুছে নিচ্ছি যাতে করে একেবারে শুকিয়ে যায়, মানে আমার ওয়াশরুম সব সময় শুকনা থাকতে হবে। এই যে ওয়াল এবং কলগুলো আমি একটা তাওয়াল দিয়ে মুছে নিয়েছি। আর এই যে দেখুন এখন অনেকটাই শুকিয়ে গিয়েছে। পুরো বাসার পাশাপাশি এভাবে ওয়াশরুমটা আমি ক্লিন করে একেবারে পরিপাটি করে শুকনো করে রাখি। যাই হোক, এখন গোসল করে নামাজ পড়ে খেতে চলে আসলাম। আজকে এই দুটো রান্নাই ছিল স্পেশাল, ডাল আর পাতলা দেশি মুরগির ঝোল আলু দিয়ে, যেটা আমাদের খুবই পছন্দের। আলু ছাড়া তো একেবারেই চলে না। এখন আমরা সবাই খেতে বসে গিয়েছি, তবে আমার মেয়েকে আগে খাবারটা দিয়ে দিচ্ছি, কারণ সে কোচিংয়ে যাবে, একেবারেই সময় নেই। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।